আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌফিক আলাইহি আছি আপনাদের সঙ্গে, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে খুবই একটি গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আলোচনা করব। অনেক প্রবাসী ভাই বর্তমানে সৌদি আরবে আসতেছে, কিন্তু তারা ছোট মোয়াসাসা বা বড় মোয়াসাসা সম্পর্কে ধারণা নেই বা কোনটা ছোট মোয়াসাসা কোনটা বড় মোয়াসাসা এটা চিনতে পারে না বলে কিন্তু অনেক সময় খারাপ একটি ভিসাতে এসে কিন্তু তাদের ইকামা বানাতে পারে না। তো আজকের ভিডিওটি কিন্তু নতুন যে সকল প্রবাসী ভাই সৌদি আরবে আসবে তাদের খুবই খুবই কাজে আসবে, বা যারা এসে পড়েছে এখনো জানে না যে তারা কোন ধরনের মোয়াসাসাতে এসেছে, আপনার মোয়াসাসাটি ছোট নাকি বড় এটা আপনি কিভাবে চিনতে পারবেন, আজকের ভিডিওতে এ সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। এখন যারা নতুন আসবে তারা অনেক সময় দেখা যায় কোম্পানি ভিসাতে আসে বা ডোমেস্টিক পেশা যেমন আমেন মঞ্জিল, সাওয়াক্কাস এ ধরনের ভিসাতে আসে, অথবা কেউ কেউ আছে ফ্রি ভিসা নামক ভিসাতে আসে। যে সকল ভিসা কিন্তু অনেক সময় কোম্পানি থেকে ওঠার পরেও ফ্রি ভিসা হিসেবে চালিয়ে দেয়, আবার অনেক সময় ডোমেস্টিক পেশাতে এসেও অনেক সময় ফ্রি ভিসা হিসেবে চালিয়ে দেয়। কিন্তু মূলত কিন্তু আমরা কফিলের সাথে মুখে মুখে ইত্তেফাক করে বাহিরে কাজ করি, সেটাকেই কিন্তু ফ্রি ভিসা বলা হয়ে থাকে। ফ্রি ভিসা বলতে কিন্তু সৌদি আরবে কোনো প্রকার ভিসা নেই, কিন্তু ম্যাক্সিমাম ভিসাই কিন্তু আমরা মোয়াসাসা থেকে তুলে থাকি। যে সকল ফ্রি ভিসার কর্মী সৌদি আরবে আসে সেই সকল ফ্রি ভিসার কর্মীর ভিসাগুলো কিন্তু ম্যাক্সিমাম ভিসাই কিন্তু আমরা মোয়াসাসা থেকে তুলে থাকি। আর এই মোয়াসাসার ভিতরে ছোট মোয়াসাসা রয়েছে এবং বড় মোয়াসাসা রয়েছে। আর এই ছোট মোয়াসাসা এবং বড় মোয়াসাসা ভেদে কিন্তু আমাদের ইকামার খরচ কিন্তু কম বেশি হয়ে থাকে। আপনি যদি ছোট কোনো মোয়াসাসাতে আসেন তাহলে তার ইকামা খরচ হবে কম, আর আপনি যদি বড় কোনো মোয়াসাসাতে আসেন তাহলে সেটার ইকামা খরচ হবে বেশি। তাই আসার পূর্বেই আমাদেরকে ডিসিশন নিতে হবে বা চিন্তা করতে হবে আমি কোন মোয়াসাসাতে যাচ্ছি, আমার এই ভিসাটা কি কোনো মোয়াসাসার ভিসা নাকি কোনো কোম্পানির ভিসা নাকি কোনো ডোমেস্টিক পেশার ভিসা। তবে আপনাকে আগে ডিসিশন নিতে হবে আপনি কি এই ভিসাতে গিয়ে ফ্রি নামক ভিসাতে আসতেছেন, এই ভিসাতে এসে কি আপনি বাইরে কাজ করবেন নাকি কফিলের কাজ করবেন। যদি কফিলের কাজ করেন তাহলে ডোমেস্টিক পেশাতে আসলেও চলবে, যদি আপনি কফিলের কাজ করেন জেনারেল পেশাতে আসলেও চলবে। কিন্তু যদি আপনি কোম্পানির কাজ করেন তাহলে অবশ্যই আপনাকে কোম্পানি অর্থাৎ শরিকা লেখা রয়েছে এরকম কোনো ভিসাতে কিন্তু আসতে হবে। অনেকের ভিসাতে মোয়াসাসার নাম রয়েছে কিন্তু বলতেছে সে কোম্পানিতে আসতেছে, কোম্পানিতে কাজ করবে। যে সকল ভিসাতে স্পন্সর নেমের জায়গায় মোয়াসাসা শব্দটি লেখা থাকবে, ওই সকল ভিসা কিন্তু কোনো কোম্পানি ভিসা না, ওটা মোয়াসাসার আন্ডারে। কিন্তু অনেকেই বলে যে সে কোম্পানিতে কাজ করবে। আসলে মোয়াসাসার আন্ডারে ভিসা তুলে যদি কোম্পানিতে কাজ করায় তাহলে সেটা হবে সাপ্লাই কোম্পানির আন্ডারে। এই জিনিসটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো আজকের আলোচনার বিষয় কিন্তু সেটা না, আমাদের আলোচনার বিষয় হচ্ছে আপনি যে মোয়াসাসার ভিসাতে আপনি আসতেছেন এটা কি ছোট নাকি বড়, এটা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। তবে বাংলাদেশে থেকে অথবা সৌদি আরবে আসার পরেও কিন্তু আমরা খুব সহজে এটা কিন্তু বুঝতে পারি না যে আমাদের মোয়াসাসা ছোট নাকি বড়। এটা চেক করার কিন্তু কোনো প্রকার কোনো মাধ্যম নেই। তবে যদি কফিলের বিজনেস যে কিউয়া রয়েছে সেই কফিলের বিজনেস কিউয়াতে প্রবেশ করে যদি আপনি আমেল সংখ্যা দেখেন, অর্থাৎ সেই কুয়ার ভিতরে কয়জন কর্মী আছে এটা যদি আপনি বের করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই জানতে পারবেন যে আপনি ছোট মোয়াসাসাতে এসেছেন নাকি বড় মোয়াসাসাতে এসেছেন। যদি চারজন কর্মী থাকে বা চারজন কর্মীর কম থাকে তাহলেই সেটাই হচ্ছে ছোট মোয়াসাসা, বা নয় জন কর্মী পর্যন্ত যদি থাকে সেটাকে আমরা ছোট মোয়াসাসা বলে থাকি। কিন্তু চারজন বা চারজনের কম যদি থাকে তাহলে এই চারজন কর্মীর কিন্তু শর্ত সাপেক্ষে একশো রিয়াল মক্তমামেল নামানো যায়। কিন্তু চারের অধিক থাকলে ওই সকল কর্মীর জন্য কিন্তু মক্তমামেল একশো রিয়াল নামানো যায় না। তবে নয় জন কর্মীর যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে ওই মোয়াসাসা কিন্তু বড় মোয়াসাসা হয়ে যায়, আর ওই মোয়াসাসাতে কোনো প্রকার কোনো কর্মীরই কিন্তু একশো রিয়াল মক্তমামিল নামে না। তো ছোট মোয়াসাসাতে আসার পর যদি চারজন কর্মী বা চারজন কর্মীর কম থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার মক্তমামিল একশো রিয়ালে নামানো সম্ভব। এক্ষেত্রে আপনার ইকামা খরচ কিন্তু খুবই কম আসবে, আর এক্ষেত্রে আপনি বছর বছর কিন্তু এক বছর করে কিন্তু ইকামা আপনি বানাতে পারবেন। কিন্তু একবার যদি আপনি বড় কোনো মোয়াসাসাতে এসে পড়েন এক্ষেত্রে কিন্তু আপনি বছর বছর আর ইকামা বানাতে পারবেন না, কারণ বড় মোয়াসাসাতের রুকসা আমেল আসে নয় হাজার ছয়শো, আর আরো আনুষঙ্গিক খরচ দিয়ে কিন্তু বারো থেকে তেরো হাজার, অনেক সময় পনেরো হাজার রিয়াল পর্যন্ত কিন্তু খরচ হয় একটা কর্মীর ইকামা বানানোর জন্য। এখন আপনি বছরে কয় টাকাই বা ইনকাম করতে পারবেন, তাহলে আপনি কিভাবে এই পনেরো হাজার বা বারো হাজার রিয়াল খরচ করে আপনার ইকামাকে আপনি রিনিউ করতে পারবেন? এক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে কোনটা ছোট মোয়াসাসা এবং কোনটা বড় মোয়াসাসা। এখন চলুন আমি আপনাদেরকে কিছু নমুনা বলতেছি, এই নমুনা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি ভালো কোনো মোয়াসাসার ভিসা বা ভালো কোনো কফিলার আন্ডারে আপনি আসতে যাচ্ছেন। এখন যদি আপনার স্পন্সর নেমের জায়গায় ছোট্ট করে একটা ব্যক্তির নাম থাকে, যেমন আব্দুল খালেক, যদি আব্দুল খালেক নামে কোনো ভিসাতে আপনি আসেন, অর্থাৎ আপনার স্পন্সর নেমের জায়গায় কোনো একটা ব্যক্তির নাম ছোট্ট করে, কোনো শরিকা লেখা নেই, কোনো মোয়াসাসা লেখা নেই, কোনো কিছু লেখা নেই, শুধু ছোট্ট করে একটা ব্যক্তির নাম লেখা রয়েছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি যে ভিসাতে আসতেছেন সেই স্পন্সর নেমের জায়গায় যদি কোনো ব্যক্তির নাম থাকে তাহলে আপনি নাকলিয়াত ভিসাতে আসতেছেন। আর এই নাকলিয়াত ভিসাতে আসার মানে হচ্ছে আপনি কোনো একটা সৌদির নামের উপরে আসতেছেন, সেই সৌদির কোনো রোকসা নেই, সেই সৌদির কোনো মোয়াসাসা নেই, অর্থাৎ সেই সৌদির একটা সাধারণ ডায়েরি রয়েছে, সেই ডায়েরির উপরে অর্থাৎ সৌদির নামের উপরে চারটা ভিসা সে সর্বোচ্চ তুলতে পারবে, এর বেশি সে তুলতে পারবে না। অর্থাৎ আপনার ভিসার স্পন্সর নেমের জায়গায় যদি কোনো ব্যক্তির নাম থাকে তাহলে বুঝে নেবেন যে এই ব্যক্তির নামে আসার মানে হচ্ছে এই ব্যক্তি সর্বোচ্চ চারটা ভিসা তুলতে পারবে, চারটার বেশি ভিসা তুলতে পারবে না। তাহলে আপনার যদি চারটা ভিসা তোলে তার মানে এটা হচ্ছে ছোট মোয়াসাসার আন্ডারে কিন্তু পড়ে যাচ্ছে, যার কারণে সব সময়ই কিন্তু এখানে আপনি একশো রিয়াল মক্তবামিল দিয়ে আপনার ইকামাটা শর্ত সাপেক্ষে রিনিউ করতে পারবেন। অর্থাৎ সেই ব্যক্তি চাইলেও কিন্তু তার নামের উপরে অন্য কোনো কর্মী ঢোকাতে পারবে না, তার নামের উপরে সর্বোচ্চ সে চারটা কর্মী রাখতে পারবে। চেষ্টা করবেন নাকলিয়াত ভিসাতে আসার জন্য। যদি আপনি নাকলিয়াত ভিসাতে আসেন এক্ষেত্রে টেনশন নেই, কফিল আরো কর্মী ঢুকাতে পারবে, এরকম কোনো টেনশন থাকবে না। এবং আরো একটি মাধ্যম আপনাদেরকে বলেছি, যদি মোয়াসাসা লেখা থাকে তাহলে ছোট কিংবা বড় সেটা কিন্তু আপনি বাংলাদেশে থেকে যাচাই করতে পারবেন না, বা কেউই আমরা কিন্তু সেটা বুঝতে পারবো না। একমাত্র কফিলই জানে যে তার মোয়াসাসাটি বড় নাকি ছোট। এবং আপনি যদি কফিলের বিজনেস কিউআর ভিতরে প্রবেশ করতে পারেন, এক্ষেত্রে আপনি চেক করতে পারবেন যে কয়জন কর্মী আছে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এই মোয়াসাসাটা ছোট নাকি বড়। তো অন্য কোনো মাধ্যমে কিন্তু আমরা কখনোই চেক করতে পারবো না যে আমি যে মোয়াসাসাতে আছি সেই মোয়াসাসা ছোট নাকি বড়। তবে যখন আপনি দেখবেন যে বছর বছর কফিল একশো রিয়াল মক্তমা মিলে আপনার ইকামা বাড়াচ্ছে, তখন বুঝে নেবেন যে আপনার মোয়াসাসাটি ছোট। কিন্তু যখনই বলবে কফিল যে তোমার মোয়াসাসাতে, তুমি যে মোয়াসাসাতে আছো সেই মোয়াসাসাতে নয় হাজার ছয়শো রিয়াল এসেছে, এটাকে মক্তবামিল একশো রিয়ালে নামানোর জন্য একজন সৌদি ঢুকাতে হবে, এক্ষেত্রেও বুঝে নেবেন যে আপনি যে মোয়াসাসাতে আছেন সেটা ছোট মোয়াসাসা। কিন্তু যখন আপনার মোয়াসাসাটি আপডেট করার ফলেও সৌদি ঢোকানোর পরেও মক্তবামিল কমতেছে না, তখন এটার কিছু শর্ত রয়েছে, কিছু শর্ত সাপেক্ষে কিন্তু সেটাকে কমানো যায় যদি ছোট মোয়াসাসা হয়ে থাকে। কিন্তু যদি বড় মোয়াসাসা হয় তাহলে কখনোই কিন্তু সেই মক্তবামিল আপনারা একশো রিয়ালে নামাতে পারবেন না। এটাই হচ্ছে একমাত্র চেনার উপায়, অন্য কোনো মাধ্যম নেই। আপনি চাইলেও বা আমি চাইলেও আপনার মোয়াসাসাটি ছোট না বড় এটা আপনি চেক করতে পারবেন না, শুধুমাত্র কফিল জানে এবং কফিলের বিজনেস কিউয়াতে প্রবেশ করলেই আপনি এটা বুঝতে পারবেন। তো ভিউয়ার, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।